নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। তো অবশেষে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে, অর্থাৎ দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। সেই সঙ্গে এটাও জানিয়ে দেওয়া হয়েছে কারা কারা দ্বিতীয় কিস্তির টাকা পাবে, কারা কারা দ্বিতীয় কিস্তির টাকা পাবে না এবং দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে আপনাকে কোন কোন কাজ করতে হবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাবেন রাজ্যের সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা। বাংলার বাড়ির টাকা ছাড়ল নবান্ন, এ মাসে দ্বিতীয় কিস্তির টাকা। তো কি বলা হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় লপ্তের টাকা দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য সরকার। চলতি মাসেই কিন্তু সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। বৃহস্পতিবার পঞ্চায়েত দপ্তরের তরফে সেই টাকা প্রত্যেক জেলাশাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। নবান্ন সূত্রের খবর, যে সমস্ত উপভোক্তার বাড়ি লিংটেন বা লিংটেন পর্যন্ত কমপ্লিট হয়েছে তারাই কেবল দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। অর্থাৎ যদি আপনি প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ির লিংটেন পর্যন্ত কমপ্লিট করেন তাহলেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। সেই তালিকায় সাত লক্ষ পঁচানব্বই হাজার উপভোক্তা রয়েছে। চলতি মাস থেকেই বাড়ি বানানো সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে, অর্থাৎ এই মাসেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা আসবে। বাংলার বাড়ি প্রকল্পে প্রথম লপ্তের ষাট হাজার টাকা গত ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিংটন পর্যন্ত বানানোর কথা। এই ধাপে যারা টাকা পাবেন না, সেই বাকি চার লক্ষ উপভোক্তা যাতে লিংটন পর্যন্ত কমপ্লিট করে বাড়ি তৈরি কাজ দ্রুত শেষ করেন তার জন্য কিন্তু নিয়মিত তদারকিও করছে পঞ্চায়েত দপ্তর। নবান্নের এক আধিকারিকের কথায় ধরা যাক, এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছে, একজন লিংটেন পর্যন্ত কমপ্লিট করেছে, দ্বিতীয়জন করেননি। সেক্ষেত্রে কিন্তু প্রথমজন টাকা পাবেন, দ্বিতীয়জন কিন্তু এখনই টাকা পাবেন না। লিংটেন পর্যন্ত কমপ্লিট না হলে কিন্তু আপনি সেই টাকা আর পাবেন না। আর যখন পাবেন না তখন দ্বিতীয়জনও কিন্তু টাকা পাওয়ার জন্য দ্রুত লিংটন পর্যন্ত কাজ শুরু করবে। কেন্দ্রীয় সরকার Pradhanmantri Aawas Yojana প্রকল্পে টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচে বাংলার প্রান্তিক মানুষের জন্য বাড়ি তৈরি করে দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক একজনকে দেওয়া হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বারো লক্ষ ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ডস অপারেটিং প্রসিডিউর অনুযায়ী লিংটেন পর্যন্ত কাজ এগোলে তবেই একজন উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে।
প্রায় আট লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ কমপ্লিট করেছেন। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছবে তার দিনক্ষণ কিন্তু এখনও পর্যন্ত ঠিক হয়নি। তবে পঞ্চায়েত দপ্তরে তৈরি চলতি মাসে যাতে সেই টাকা দেওয়া হয় তার তদারকিও কিন্তু চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যদি আপনি বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পেয়ে থাকেন প্রথম কিস্তির ষাট হাজার টাকা এবং সেই টাকা দিয়ে যদি বাড়ির লিংটন পর্যন্ত কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। যদি আপনি এখনও পর্যন্ত ঘরের কাজ লিংটন পর্যন্ত কমপ্লিট না করতে পারেন, তাহলে কিন্তু আপনার টাকা পেতে অনেকটাই সময় লাগবে। তাই দ্রুত যারা এখনও পর্যন্ত ঘরের লিংটন পর্যন্ত কমপ্লিট করেননি তারা অবশ্যই লিংটন পর্যন্ত কমপ্লিট করে নেবেন। যারা যারা ইতিমধ্যে লিংটন কমপ্লিট করেছেন তারা কিন্তু অবশ্যই এ মাসের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন দ্বিতীয় কিস্তির টাকা। পাশাপাশি বাংলা আবাস যোজনা প্রকল্পে যাদের নাম pwl list অর্থাৎ ওয়েটিং লিস্টে ছিল, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল, তাদের কিন্তু এই ডিসেম্বর মাসে অর্থাৎ দুই হাজার পঁচিশের ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং পরবর্তী দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু মে মাস থেকে দেওয়া শুরু করবে নবান্ন, এমনটাই জানিয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।